কাশফুলের এইরকম সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে। এটা এমন একটা জায়গা যেখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, কিংবা যদি চান আপনার প্রিয় মানুষটাকে নিয়ে ঘোরার জন্য, ছবি তোলার জন্য, তাহলে এর থেকে বেটার অপশন নেই। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে সেই চাঁদপুর কাশফুলের যেই ভিউটা, সেইখানে আজকে আপনাদের নিয়ে যাব। তো এই জন্য আপনাদের আসতে হবে চাঁদপুর ওয়ারলেস, ওয়ারলেস যে পাসপোর্ট অফিস, সেটার এই ডান দিকের এই গল্লিটা, এই গল্লিটা দিয়ে একদম ভিতরে চলে যেতে হবে। তো ভিতরে আসার পরে যে বাম দিকে আরেকটা গল্লি গেছে, ঠিক এই বিল্ডিংটা, এই যে এখান দিয়ে একটি রাস্তা গেছে ভিতরে। এখানে আসলে এরপর ভিতরে ঢুকলে আপনারা এরকম ভিউ দেখতে পারবেন। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আর এখানে সবেমাত্র ফুল ফোটা শুরু করছে, যখন পুরো জায়গাটা ভরে যাবে ফুলে তখন আরো সুন্দর লাগবে দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।